আসসালামু আলাইকুম। Sajo LED সাইনের একটি অর্ডারকৃত বেল সাইন 2 ফিট বাই 2 ফিট সাইজে করা হয়েছে। এটি এসএস বডিতে করা হয়েছে, সাইডে এসএস ব্যবহার করা হয়েছে। এটা আপনার নড়াইল লোহাগাড়া থেকে অর্ডার হয়েছে। তো পার্সেলটা আমরা অলরেডি ডেলিভারি করে দিয়েছি। তো আমরা ফুল কমপ্লিট আপনাকে একটা রিভিউ আমরা করছি। এটা অ্যাঙ্গেল সহ ফুল কমপ্লিট হয়েছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন এটা দে বস্ত্রালয় নামে করা, একটা লোগো ব্যবহার করা হয়েছে। তো এটা ব্যাকগ্রাউন্ডটা আপনার রেড কালার ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে বিভিন্ন কালার ব্যবহার করতে পারবেন, রেড এবং কি ব্লু, হোয়াইট এবং কি ব্ল্যাক, যে কোনো ব্যাকগ্রাউন্ডই ইউজ করা যাবে। আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন সাইডে অ্যাসেস ব্যবহার করেছি। আপনারা চাইলে অ্যাক্রিলিকেও করতে পারেন। অ্যাক্রিলিকে করলে আপনার রেডটা আপনার কিছুটা অনেকটা কমে যাবে। তা আপনারা চাইলে অ্যাক্রিলিকেও ব্যবহার করতে পারেন, আর যদি চান এসএসও করতে পারেন। তো এই ধরনের সাইনবোর্ডগুলো বর্তমানে খুবই চাহিদা সম্পন্ন। আপনারা এই ধরনের বেল সাইনবোর্ডগুলো আমাদের কাছে নিতে পারেন। তো আমরা Dhaka সহ ঢাকার বাইরে তো কুরিয়ার থাকছে, পাঠানোর ব্যবস্থা থাকছে, সবাই নিচ্ছে ঢাকার বাইরে থেকে কুরিয়ার থেকে। আপনারা চাইলে নিতে পারবেন। এই ধরনের বেল সাইনগুলো আপনারা চাইলে করতে পারেন। এটা এসএস এবং এসএস সহ চাইলে সাইজ বিভিন্ন ক্যাটাগরিতে করতে পারেন। আপনারা চাইলে 1.5 ফিট 1.5 ফিট করতে পারেন, 2 ফিট 2 ফিট করতে পারেন, 1 ফিট 1 ফিটও করা যাচ্ছে। তাছাড়া চাইলে এর থেকে বড় সাইজও করতে পারবেন। এই ধরনের বেল সাইনবোর্ডগুলো আপনারা ব্যাক সাইডে দুই পার্টেও লাইটিং করতে পারবেন, এমনকি সিঙ্গেল পার্টও লাইটিং করতে চাইলে করতে পারবেন। তো আপনারা বিভিন্ন ক্যাটাগরিতে করতে পারবেন। তাছাড়া আপনারা যদি মনে চায় যে এই লেখাগুলো আপনারা লেটার করতে চান, তাহলে সেটাও করা যাবে। তো আসলে বিভিন্ন ফাংশনে আপনার সাইনবোর্ড করা যায়, সেটা বাজেটের উপর ডিপেন্ড করে। তো আপনারা চাইলে এই ধরনের বেল সাইনের পাশাপাশি আপনারা যে কোনো সাইনবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা তো Dhaka সহ ঢাকার বাইরে দিচ্ছি।